সিলেট যে পাসপোর্ট অফিস, সেই পাসপোর্ট অফিসের সামনেই রয়েছে। কিন্তু সে আজকে সকাল থেকে তারাই এসেছিলেন পাসপোর্ট করতে বিভাগ থেকে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, ছোট সিলেটের বিভিন্ন উপজেলা থেকে, সিলেট শহর থেকে যারা এসেছিলেন আসলে কিন্তু আসছিলেন তারা আসলে পাসপোর্টের জন্য। কেউ বা আসছিলেন পাসপোর্টে তাদের নতুন করে বানাতে, কেউ আসছিলেন বিভিন্ন প্রয়োজনে। এই পাসপোর্ট অফিসে বা পাসপোর্টের যে বিভাগীয় অফিস কার্যালয় আছে সেখানে আসলে সবগুলোই করা হয়। কিন্তু আজকে সকাল থেকেই যারা আসছেন অনেকে আসলে খুব ভোরবেলাও আসছিলেন। তো আসার পরে সকাল থেকে আসলে অফিস টাইম যখন শুরু হয় তখন server down, server down, server কাজ হচ্ছে না, সার্ভার হচ্ছে না, নেটওয়ার্কের প্রবলেম, এটা আসলে বারবার তারা বলছিল। এবং এবং কি বলার পরে বলে দীর্ঘক্ষণ যারা আসছিলেন পাসপোর্ট অফিসে তারা পাসপোর্ট কাজের জন্য তারা পাসপোর্ট করতে পারেনি। এক পর্যায়ে তাদেরকে আসলে বলা হয়েছে যে আজকে আর সার্ভার হবে না, টোটালি সারা বাংলাদেশে পাসপোর্ট যে সার্ভার রয়েছে সারা বাংলাদেশ কিন্তু আগের সময় জেলায় যে পাসপোর্ট অফিস রয়েছে পাসপোর্ট সার্ভার, সেখানে আসলে সার্ভার প্রবলেম, সেই প্রবলেমের জন্যই আসলে যারা আসছিলেন তারা আবার ব্যাক হচ্ছেন। এবং কি বলা হচ্ছে যে আজকে নয় তারিখ, আজকে সকাল থেকে সেই সার্ভার ডাউন ছিল, সার্ভার এখন পর্যন্ত ঠিক হয়নি এবং আগামীকালকে দশ তারিখ, দশ তারিখও হতে না পারে এবং এমনটিও আসলে তারা মোটামুটি মৌখিকভাবে জানিয়ে দিয়েছে। তো তাদেরকে যারাই আসছিলেন লাঞ্চ আমরা সবাই জানি, তবে আগের চেয়ে আসলে এখন আগের চেয়ে অনেক ভালো। তারা আসলে লাস্ট বলে দিয়েছে যে আজকে তো সার্ভার হবেই না, আজকে নয় জুন নয় তারিখ রবিবার, উইকলি ফার্স্ট ডে বলা যায়। তো আজকে হচ্ছে না, আগামীকালকে সোমবার দশ তারিখ, সোমবারেও দশ তারিখ হতে নাও পারে। সো যারাই আসছিলেন আজকে তারা যেন আগামী এগারো তারিখ সকাল থেকে আসেন। এবং বলা যায় আসলে আজকে নয় তারিখ নয় জুন রবিবার এবং দশ জুন সোমবার, এই দুই দিন পাসপোর্ট অফিসের বা তথা শুধু সিলেট না সারা বাংলাদেশের পাসপোর্ট সার্ভিস আসলে অনেকটা ডাউন, তারা কাজ করতে পারতেছে না ওয়েবসাইটে বা যে কম্পিউটারে। তো আসলে যারাই আসছে সবাই বের হয়ে যাচ্ছে যে এটি আসলে যে প্রবলেমের জন্য। তো আমরাও আসলে আপডেট দিচ্ছি আপনাদেরকে যে সিলেট যে বিভাগের যে পাসপোর্ট রয়েছে তথা বাংলাদেশের, তারা বলছেন আসলে পুরা দেশের, এবং আমি নিজে যেটি আসলে করে দেখেছি, নিজেও ছিলাম এখানে সকাল সাড়ে নয়টা থেকে। সো আমার নিজের একটি কাজে ছিলাম। সো তারা আসলে বারবারই বলতেছেন যে আসলে সরি আমরা পারতেছি না, তারপর ডাউন। তো আমরাও চলে যাচ্ছি, আমি নিজেও চলে যাচ্ছি। আজকে আর হচ্ছে না, এখন প্রায় একটার উপরে সময়। সো আমিও চলে যাচ্ছি আগামীকালকে, আজকে তো হবেই না, চারটা পর্যন্ত অফিস, এবং আগামীকালকে যে সোমবার দশ তারিখ সেই সিলেট বিভাগীয় অনেকটা বলে দেওয়া হয়েছে যে আপনার হবে তাহলে এটা হবে না। সো যারাই পাসপোর্ট করতে আসতেন, যারাই পাসপোর্টের একান্ত প্রবলেম নিয়ে আসতেন বা পাসপোর্ট নবায়ন করতে আসতেন, পাসপোর্টের যে কোনো কাজে আসতেন, তারা আসলে আগামীকাল দশ তারিখ এগারো তারিখ যে জাস্ট আপডেট দেওয়ার জন্য আসলে এই ডকুমেন্টটি আপনারা যে যেখান থেকেই আমাদের London Bangla Voice আমার যে কন্টেন্টটা বা ভিডিওটা দেখবেন, তাদেরকে অনুরোধ করবো পজিটিভলি আপনারা শেয়ার করবেন, কারণ এটি একটি সার্ভার, সেই সার্ভারের প্রবলেমের জন্যই মূলত আসলে তারা কাজ করতে পারতেছে না।
গাছ।
সো আপনারা যারা আসলে শেয়ার লাইক করবেন তারা অবশ্যই এটি আসলে বুঝে শুনে কথা। সো সেখান থেকে যদি তারা কাজ না করতে পারে তাহলে সিলেট বিভাগীয় অফিসে, আহ, বা পাসপোর্ট অফিসে করণীয় কিছু নাই। সো আমরা জাস্ট আপডেট দিচ্ছিলাম এবং আপনাদেরকে জানাচ্ছিলাম যে হবে না, আপনারা কালকেও না আসে আহ, পরশু দিন, যেটা আসলে আহ মঙ্গলবার এগারো তারিখ পাসপোর্ট অফিসে কাজটা করবে।